তো গাইস আমার বউ আমার নেই, দেখো জামাইবাবু আমার বউকে গোলাপ দিচ্ছে।
এটা ভালোবাসার গোলাপ,
তিনজন মিলে এক কড়ায় রান্না হচ্ছে।
এটাই তো মজা।
হ্যাঁ
রান্না করব চারজন মিলে একসাথে, এটাই তো মজা। Hello guys, welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন ঠিক ঘড়ি কাটা চারটে বাজে, আর আমরা একটা আজকে ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি, সেটা হবে দিদিদের বাড়িতে। তা এখন আমরা সবাই যাচ্ছি। ওই যে মাম্পি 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 অফিসিয়াল, আর ওইদিকে পারমিতা যাচ্ছে। তোমাদের দাদাভাই গেছে কাজে, এখন কাজ থেকে আসবে, তারপরে অ্যাটেন্ড করবে। এখন আমরা মানে আপাতত রান্না বান্না করবো ওখানে। আজ রাত্রে একটু মাংস দিয়ে ভাত এক জায়গায় খাওয়া হবে। শীতকাল মানে ছোটোখাটো পিকনিক ভালোই লাগে, তাই জন্য আমি এখন যাচ্ছি দিদিদের বাড়ি। তা চলো কি হয় না হয় সেটা তোমাদেরকে শেয়ার করবো। এই মামুনি দিয়ে এখন এসছে বাজার করতে। আমাদের রান্না করবো ঠিক কথা, শুধু বাজার হচ্ছে এখন। আর এখানে যে হাঁড়ি কড়া নিয়ে এখন যাচ্ছি, চলো।
ক টাকা হয়েছে?
তো গাইজ এখন বাজার দোকান হচ্ছে, তারপরে চলো দেখাচ্ছি কি কি।
তো গাইস এখন আমি চলে আসলাম, ঠিক আছে, আর আমি সবার লাস্টে আসলাম। তো এইখানটায় দাদা উনুন ধরানোর জন্য সব কাঠ ফাট জোগাড় করছে, তো দাদা এগুলো সব করছে। আর এদিকে আমাদের সব পিকনিক হবে। তো এইখানটায় দেখো রূপসোনা আর গুল্লু খেলাধুলা করছে। আর তোমাদের দিদিভাই কি করছে দেখাই, দাঁড়াও চলো, ঠিক আছে। তো এইখানটায় থালা বাসন ওরা ধুতে এসছে পিকনিকের, ওই যে তোমাদের দিদিভাই আর এদিকে বৌদি। তো এরা এখন থালা বাসন ধুচ্ছে, তো আলু ধুচ্ছে, আর এদিকে তোমাদের দিদিভাই চাল ধুচ্ছে।
আলু দিচ্ছে, আলু আলু আজ চিকেন কষা আর প্লেন ভাত, বেশি কিছু না।
এখন উনুনে রান্না করছে।
বাবা কি গরম,
গরম না ঠান্ডা কোনটা?
মানে উনুনের পাশে তো গরম, ওই জন্য আমি উঠছি না, স্বপ্না দিকে কাটাকুটি হচ্ছে।
আর বৌদি উল্টো পাল্টা করে দিচ্ছে কথা বলতে গিয়ে, ঠিক আছে। আর তোমাদের দিদিভাই এখানটা পেঁয়াজ কাটছে,
হাত জমে গেছে ঠান্ডায়।
জমে গেছে, ঠিক আছে। তো ওইদিকে দাদা
ভাবছি দাদাদের এই লাউ লাউ লাউডাটা নিয়ে মাংস করব।
লাউ ডাঁটা দিয়ে মাংস করবে।
দেখো তোমার মাথার উপরে।
হাট, লাউ ডাঁটা দিয়ে কেউ মাংস করে নাকি?
হ্যাঁ
আর আমাদের এই দেখো দুজন, ঠিক আছে, তোমরা বলো যে ব্লগে দেখতে পাই না আমাদের রূপসোনাকে। তো এই যে আমাদের রূপসোনা, আর এই যে আমাদের গুল্লু বাবা, আর মাম্পি অফিসিয়াল ওইদিকে চলে গেছে, ঠিক আছে, দেখা যাচ্ছে না যদিও, দূরে দোকানে চলে গেছে। আর এখন ঠিক আছে আমরা সবাই যে যার মতো কাজে ব্যস্ত আছি, ঠিক আছে। আর এই দেখা হাসছে দেখো,
তো গাইস আমাদের সবে কাটা বাটা কমপ্লিট হলো, এখন ফাইনালি কড়া বসে গেছে উনুনে, এই দেখো। আর এই যে তেল দিয়ে দিয়েছে, আর রান্না করবে দিদি। এখন আলু ভাজা হবে এখানে। ঠান্ডাটা কেমন পড়েছে?
মারাত্মক। মাকে নিয়ে আসতে গেলাম না, হাতটা দেখো একটু বড় হয়ে গেছে।
ও আর ওখানে দাদা সব পেঁয়াজ টিয়াজগুলো নিয়ে আসছে। আর মাম্পির তো কোনো কাজ করছে না, সকাল সকাল ড্রেস পরে একদম রেডি।
আর আমরা নাইটি,
আমরা নাইটি পরে এখন রান্নার জোগাড় করছি, আর ও এ করছে। ও বাবা, একটা জিনিস দুজনে আবার ওপর দিয়ে একজন লাফিয়ে দিচ্ছে, নিচে আর একজন, মানে কি বলবো।
আমি শুধু খুন্তিটা নাড়ছি,
তিনজন মিলে এক কড়ায় রান্না হচ্ছে।
এটাই তো মজা, রান্না করব
হ্যাঁ,
কিন্তু তিন ও তিনটে খুন্তি নেই।
চারজন মিলে একসাথে, এটাই তো মজা। আর দিদি কত নুন ঢেলে দিয়েছে আলুতে।
তো এই দেখো এইদিকে তিনজন রান্না করছে, আর আমাদের গুল্লু বাবা ব্লগ করছে, আর এদিকে রূপো আ পাপা। তো আমরা সবাই মিলে এখন মিলেমিশে কাজ করছি এখন, তাই তো পাপা?
গাইস আমাদের ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই সেজে গুজে চলে এসেছি। এটা হলো আমার রুম, এই যে পুচু পারমিতা ছিল না, চলে এসছে। দিদি এতই ঠান্ডা লেগেছে সোয়েটার গায়ে দিয়ে, এই চাদর গায়ে দিদি। আর মাম্পি তো সেটাই পরে আছে। আর এখানে দাদা আছে আর বিনয়, মানে তোমাদের দাদা ভাই সরি। আর এই যে গুল্লু, গুল্লু ভালো ড্রেস পরেছে।
আর হাতে একটা
আর সবাই আছে, রূপায়ণ নেই, রূপায়ণ ঘুমিয়ে পড়েছে। তো চলো যাও, তোমাকে যেই কাজটা বলছে সেটা কমপ্লিট করো তাড়াতাড়ি।
তো গাইস এখন আমাদের রিলস বানানো হচ্ছে, আর আমাদের প্লে বাটনটা নিয়ে সবাই এখন ছবি তুলছে। এদিকে বৌমা, এদিকে রূপ, ইয়ে বর্ষা, এদিকে বৌদি, সবাই এখন ইনস্টা ইয়ে রিলস বানানো হচ্ছে প্লে বাটনটা নিয়ে
আর পিকনিকটা এইটা স্পেশালি ছিল, বলে দাও এটা একটু।
একদম। তো যাই হোক, সবাই খুব আনন্দ করছি আর মজা করছি। আর এইখানটা দেখো না, এদের ছবি তোলা হয় না, আমার বৌমা আর ইয়ে ভাইজির।
ভাইজি পচা।
তো গাইস পিকনিক হচ্ছে, ঠিক আছে, তো সবাই খুব আনন্দ করছি আর মজা করছি। তার মধ্যে দাদা আর বৌদি, ঠিক আছে, ফার্স্ট আমাদের জন্য কেক নিয়ে এসেছে, ঠিক আছে, তো সেলিব্রেশন হবে, খুব মজা লাগছে, তাই তো?
সত্যি খুব মজা লাগছে। আমার জিরো থেকে এখন হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি আজও পর্যন্ত কোনোদিন কেক কাটিনি, এই ফার্স্ট দিদিরাই আমাদের জন্য কেক এনেছে।
তো তো
আর কেকটা চলো তোমরা দেখো,
তো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের একটুখানি, ঠিক আছে। তো তোমাদের দুটো কথা বলি। যখন দশ হাজার সাবস্ক্রাইব ছিল, ঠিক আছে, তখন অবধি তোমাদের দিদিভাই বলেছিল যে একটা সেলিব্রেশন করবো, আমি যতক্ষণ না আমরা কিছু হচ্ছি, ঠিক আছে, ততক্ষণ কেক কাটবো না, তাই তো?
আজও পর্যন্ত হয়েওছে কেক কাটিনি।
এখনো অবধি একশো কে হলো, ঠিক আছে, তোমাদের সাপোর্ট অ্যান্ড এতটা ভালোবাসা দিয়েছো, তো বলে বোঝাতে পারবো না। তো ফার্স্ট টাইম দাদা বৌদি আমাদের জন্য কেক কাটছে, তাই তো?
এবার বলবে আমার গোল্ডেন প্লে বাটন আসবে, আবার কেক কাটবো।
না না, এইবার আমরা পরে একটা সেলিব্রেশন করবো, ঠিক আছে? তো আমাদের মানে তোমাদের বারবারই বলেছি যে আমাদের পুরী যেতে হবে। তো যাই হোক, মানে ঘোরা দৌড়া আছে, একটু টাকা পয়সা খরচা হবে, তো পকেটটাকে ঠিকঠাকভাবে বাঁচিয়ে রাখছি যদিও। তো এখন কেকটা তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে? বৌদি নিয়ে এসছে খুলে, এই যে এখানটায় বারাসাত স্বপ্না বিনয়টা কই দেখি,
এই জো বারাসাত
বারাসাত স্বপ্না বিনয়।
আর সব থেকে ইউটিউবে স্টিকার মারা আছে কেকটার মধ্যে।
ও খুব মজা লাগছে বলো।
আমার তো খুব ভালো লেগেছে কেকটা।
আর এখানে সাবস্ক্রাইবার।
আমার কেকটা দেখে আমার তো খুব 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 ভালো লেগেছে। আর সব থেকে স্পেশাল করে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে আমি সত্যি ভাবতে পারিনি।
তো আমরা তো খুব সারপ্রাইজ হয়ে গেছি আর খুব ভালো লাগছে। কেননা পার্সোনালি বলছি যে আমাদের জন্য দাদা বৌদিরা ফার্স্ট টাইম কেক কাটছে, তাই তো?
হুম, আর এই ইউটিউবের তরফ থেকে আমি কোনোদিন কেক কাটিনি, এই ফার্স্ট টাইম।
তো
Happy birthday বলতো।
Barasat Swapna Binay.
আয় রূপা, আয় গুল্লু, আয় গুল্লু, আয়
এবার আসো, কাটো কাটো বাবা, তাড়াতাড়ি আসো, কাটো।
ধরো গুল্লু, ধরো গুল্লু ধরো।
এই বারাসাত স্বপ্না বিনয় কাটবে না, ধরো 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 ধরো,
হে ও ঠিক আছে, ও কাটুক, ও কাটুক, নাও।
কাকাকেও দাও।
হ্যাঁ ও কাটুক। এই বারাসাত স্বপ্ন বিনয় না, হ্যাঁ
হ্যাঁ, এই সাইড থেকে কাটো।
এই তো।
বলে হ্যাপি বার্থডে ইউটিউব।
এই না, কংগ্রাচুলেশন। আবার যেন আবার যেন মিলিয়নে আমার সাবস্ক্রাইবার হোক, আমি যেন গোল্ডেন প্লে বাটন পাই।
কংগ্রাচুলেশন। হ্যাঁ,
তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।
এই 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 বাবু, কাকাকে খাবাও, কাকাকে খাবাও। না আগে স্বপ্না, স্বপ্না বেশি ভিডিও করে, তারপরে এনে মাম্পি অফিসিয়াল, আর এইদিকে পারমিতা। আর এইবারে দিয়ে দিই, একটু কেক মাখতে হবে।
এ স্বপ্না,
কংগ্রেচুলেশন।
হুম কেক খাও। এ মাম্পি, মাম্পি অফিসিয়াল,
বলো আমার ইউটিউবের হান্ড্রেড কে।
বৌমা, এ পুজো,
ও কাবে বলতে গিয়ে
বৌদি,
আমার গায়ে।
এটা চার টুকরো করে
আর সবার লাস্টে আমি
দাদাকে দিতে।
দেওয়া করে দিয়েছি।
খেয়েছি খেয়েছি।
আজকে পিকনিকটা কেমন হলো? খুব ভালো।
তো ভাই খুব মজা হয়েছে, এনজয় হয়েছে, খুব ভালো লাগছে, তাই তো?
আর আরো আমাদের গেস্ট আসছে,
তাই তো স্বপ্না?
হ্যাঁ খুব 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 মজা হয়েছে। এখনো দুটো গেস্ট আসতে বাকি আছে।
গেস্ট আসছে।
তো গাইস আমার বউ আমার নেই, দেখো জামাইবাবু আমার বউকে গোলাপ দিচ্ছে,
এটা ভালোবাসার গোলাপ, সবাই পাবে না ভাগ এতে।
তো যাই হোক খুব ভালোবাসা, খুব মজা হলো, এনজয় হলো।
আর রাত্রিবেলায় দিদিরা এসে তার থেকে আরো বেশি মজা হলো।
আর
অনেক কিছু করছিলাম মজা, তার মধ্যে দিদি আর জামাইবাবু এসে আরো বেশি স্পেশাল করে দিল।
তো যাই হোক জামাইবাবু ঠিক আছে,
আর আমার জন্য এই গোলাপটা এনেছিল, আর ফাউ ফাউ এরা সব ভিডিও করে দিচ্ছে।
আর জামাইবাবু নিয়ে এসেছিলো জামাইবাবু দিদি, ঠিক আছে। এই হচ্ছে আমার দিদি, তো সবাই জানো, এই হচ্ছে আমার বংশের বড় দিদি, ঠিক আছে। তো দিদিরা নিয়ে এসেছিলো গোলাপটা। আর যাই হোক, আর এই এই ভিডিওটা আমরা করেছি মানে স্ক্রিপ্টেড ভিডিও, ঠিক আছে। মানে জামাইবাবুকে বলেছি যে তুমি এইভাবে দাঁড়াও, আমি একটা ভিডিও করবো, ঠিক আছে। তোমাদের কেমন মজা লাগলো জানি না, ঠিক আছে। তো কমেন্ট করে সবাই জানিও, ঠিক আছে। ভালো লাগবে কমেন্ট করতে, ঠিক আছে। আর আমার কথাটা তোতলে যাচ্ছে তো, মুখে বাবুল গাম আছে, ঠিক আছে। তো পুরোটাই তোমাদের শেয়ার করে দিলাম, ঠিক আছে। আর যাই হোক, এখানটায় মাম্পি অফিসিয়াল, এদিকে দিদি আর এদিকে দাদা। আর
তো গাইস আমার তো খাওয়া হয়ে গেছে আগে, আর এখন খাচ্ছে দাদারা সবাই। ওখানে বদ্দা, এখানে আরেকটা বদ্দা, ওখানে তোমাদের ছোট দাদা, ওখানে দিদি খাচ্ছে। আর মাম্পি পুরো ক্লান্ত হয়ে গেছে। কি রে বাড়ি যাবি না?
না,
ঘুমাচ্ছে।
যাবে না আজকে,
একটু তাকাও, সব তো খাচ্ছে মন দিয়ে।
ওর দিদির ঘরে যাওয়ার পথ নেই।
হ্যাঁ এইদিকে তাকিয়ে বলো কি বলছো।
ওই ওইদিকে তাকাতে বলছে।
আমি তাকাবো না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু, ভালো লাগলে like comment share and subscribe করো। Tata, bye bye, good night, have a nice day.